নমস্কার, আমি Bishnu Shah, M L M team creator. আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি, শুধু এমএলএম ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের জন্য তো অবশ্যই, তাছাড়াও প্রত্যেকটা ব্যক্তির জন্য আজকের যে স্ট্যাটিস্টিকটা আপনাদের সামনে তুলে ধরবো, নো ডাউট সুন্দর একটা তথ্য, যে তথ্যটা আমাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এবং পরবর্তী জেনারেশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তো এই তথ্যটা অবশ্যই আপনারা দেখবেন, শেয়ার করবেন, কিন্তু তার আগে যারা সাবস্ক্রাইব করেননি তাদের বলবো এমএলএম বিষ্ণু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমরা আমাদের জায়গা থেকে যদি দেখি তাহলে প্রতিটা ব্যক্তি যারা আজকের ডেটে যারা আজকের ডেটে পঁচাশি বছর বয়স বা আশি বছর বয়স আছে, সেই সমস্ত ব্যক্তিরা দেখে এসেছে উনিশশো চল্লিশ সালে দশ থেকে বারো জনের ফ্যামিলি ছিল। সেই দশ থেকে বারো জনের ফ্যামিলিতে মাত্র দশ টাকা দিয়ে একটা সংসার চলত। উনিশশো চল্লিশ সালে দশ থেকে বারো জনের সংসার ছিল, সেখানে দশ টাকা দিয়ে একটা সংসার চলত। তার ঠিক কুড়ি বছর পরে, নিশ্চয়ই সেটা উনিশশো ষাট, আট থেকে দশ জনের ফ্যামিলি হয়ে গেল, একটা শূন্য বেড়ে গেল কুড়ি বছর, অর্থাৎ একটা সংসার চলবার জন্য একশো টাকা ছিল। উনিশশো আশি সাল, অর্থাৎ বিশ বছর পরে ছ থেকে আট জনের সংসার হয়ে গেল, এক হাজার টাকা, অর্থাৎ একটা শূন্য বেড়ে গেল। উনিশশো আশি সালে এক হাজার টাকা দিয়ে একটা সংসার। যারা উনিশশো আশি সালের লোক আছে তারা অবশ্যই জানে যে একটা সংসার এক হাজার টাকা দিয়ে চলত। দু হাজার সাল, দু হাজার সালে অনেকেই আছে, তারা জানেন চার থেকে পাঁচ জনের একটা ফ্যামিলি, আরেকটা শূন্য বেড়ে গেল কুড়ি বছর পরে দশ হাজার টাকা, তো দশ হাজার টাকা দিয়ে একটা সংসার। দুই হাজার কুড়ির দশক চলছে, দুই হাজার কুড়ি, পঁচিশ, তিরিশ, অর্থাৎ এই দশক চল্লিশ পর্যন্ত একটা সংসার চালানোর জন্য আর একটা শূন্য বেড়ে যাবে, হয়ে যাবে এক লক্ষ টাকা। তিন থেকে চার জনের সংসার চালাতে এক লক্ষ টাকা। আবার চেষ্টা করুন। যারা পুরনো লোক আছেন, যারা আশি নব্বই বছরের বয়স্ক লোকেরা আছেন বা একশো বছরের বয়স্ক লোক আছেন, তারা হয়তো বা একশো বছর লোকটা যদি আজকের ডেটে খুব কম সংখ্যক, তাদের যদি মনে থাকে তাহলে দেখেছে দশ টাকায় একটা সংসার চলতো, একটা সংসার একশো টাকায় চলতো। ষাটের যারা লোক আছেন, আশির লোক যারা আছেন, তারা বুঝতে পেরেছে যে হ্যাঁ এক হাজার টাকায় চলতো। দু হাজার আমরা প্রত্যেকেই দু হাজার সালে একটা সংসার দশ হাজারে চলতো।
পঁচিশের শতক বা কুড়ির শতক চলছে, পঁচিশ তিরিশ চল্লিশ পর্যন্ত একটা সংসার চালানোর জন্য এক লক্ষ। শুধু আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই, যারা এই ভিডিওটা দেখছে তারা যদি খুব সাধারণ লোক হয়ে থাকে, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি কি এমন কিছু করছেন যে করা দিয়ে আপনাদের এক লক্ষ টাকা পার মান্থ ইনকাম হচ্ছে বা পাঁচ বা দশ বছর পরে ইনকাম হতে পারে? যদি আপনার উত্তর হয় না, হতে পারে না, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা কেভা ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছি, আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে সেই রোজগারের জায়গাটা যাতে আমাদের টিম অনেকেই করতে পারে, আমাদের কোম্পানি, আমরা প্রত্যেকে মিলে সবাই মিলে আমাদের স্বপ্ন পূরণ করার রাস্তা যাতে আমরা করতে পারি, সেই জায়গাটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। আপনাদের মতোই আমি একজন লোক, আমরা প্রত্যেকেই আমরা চাই যাতে আমরা প্রত্যেকে ভালো থাকি, আমাদের জীবন যাতে ভালো কাটে, দশটা লোককে যাতে আমরা ভালো রাখতে পারি, আমাদের মাধ্যমে যাতে প্রচুর লোক ভালো থাকে। তাই আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এবং তার সাথে আমি অবশ্যই বলবো এম এল এম বিষ্ণু এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে প্রচুর লোকের কাছে পৌঁছে দিয়ে শেয়ার করুন এবং লাইক দিয়ে আমাদের জায়গাটা অবশ্যই যাতে মানুষের সামনে তুলে ধরা যায় সেই চেষ্টা করুন। ভালো থাকেন, ধন্যবাদ সবাই।